1050 50 1150।
সব মাছের দাম একই হয়েছে।
এই যে আয়ান, এই যে আয়ান,
এই যে একেবারে ফ্রেশ টাটকা মাছগুলো আসতেছে। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর ১ নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছের আড়ত। প্রতিদিন কিন্তু বেলা 11টা বাজে একবারে পদ্মার হরেক রকম ফ্রেশ মিক্স মাছগুলা বিক্রি হয়। এখানে মিক্স মাছের পরিমাণে বেশি। ইলিশ মাছের সিজন হওয়ার পরেও এখানে ইলিশ মাছটা আসতেছে, তো পরিমাণে খুবই কম মাছ ইলিশ। তো আজকের দিনে মাছের দরদাম কেমন সেটাই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
এই মিয়া খালি ভিডিও
একবারে টাটকা ফ্রেশ মাছ।
1050 50 1100 1100 1100 1100 1150 50 50 1150 1150 1150 1150 1150 1150 1100 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 1300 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 1301 1302 1300 1302 1350 50 1350 1400 1400 1400 1400 1350 50 1350 50।
1350 টাকা বেচলো। একবার জেতাইলি ও টাটকা টাটকা কয়টা বিক্রি হয় একবারে।
ইলিশ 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 ওই জোহেদ। হাই 3050 কয়, হাই 3050, হাই 50 কয়, হাই 3050, 50 কয়, হাই 3150, হাই 50 কয়, হাই 3150 রুপে নাই, নাই 3150 রুপে, হাই 3150 কয়, হাই 3150, হাই 50 কয়, হাই 3150, 3200, 3200, 3150 কয়, হাই 3150, হাই 50 কয়, হাই 3150, হাই 50 কয়, হাই 3150 রুপে নাই, নাই 3150 রুপে নাই, নাই 3150, হাই 3200 কয়, হাই 3200, হাই 3200 কয়, 3200, হাই 3200 কয়, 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 হাই 3200 কয়, 3200, হাই 3200 রুপে নাই, নাই 3200 রুপে, হাই 3200 রুপে নাই, 32 রুপে নাই, রাস্তা রে মামা রে, হাই 32 রুপে আছে, হাই 32 রুপে, হাই 32 রুপে নাই, নাই 32 রুপে, 3200, হাই 3200 কয়, 3200, হাই 3200 কয়, হাই 3200 কয়, 3200, হাই 32 রুপে নাই, নাই 32 রুপে নাই হরা।
বেরি ডয়ের মাছ।
সব ডর মাছ না কেমনে সব ডর হয়? সব ডর হলে সব মাছের দাম হলে একই হইতো। এগুলো ঠিক আছে।
এই যে আয়ান, এই যে আয়ান, এই যে আয়ান, এই যে আয়ান, যারা হিসাব হইলা নিবেন আয়ান। আই কত কইছেন? আই কত কইছেন? আই কত কইছেন? কেউ দাম আছে? কত কইছেন? 2500 কয় 2500। মাছ কি ভাঙ্গাস মাছ নেই রে? এই 2500 কয় 2500, আই 2500 2600, এই 2600 কয় 2600, এই 2650 কয়, এই 2650, এই 2700 কয়, এই 2700 কয়, এই 2700, এই 2700 কয় 2700, এই 2700 কয়, এই 2700 কয় 2700, এই 2700 রুপে আছে, এই 2700 রুপে, এই 50 কয়, এই 2750, এই 2800 কয়, এই 2800, এই 2800 কয় 2800, এই 2800 কয়, এই 2800 রুপে নাই, 2850 কয়, এই 2850, এই 50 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 কয়, এই 2850 রুপে আছে, এই 2900 কয় 2900, এই 2900 কয়, এই 2900 কয় 2900, এই 3000 কয়, এই 50 কয়, এই 2950, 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 এই 50 কয়, এই 3000 কয়, এই 3000, এই 3000 কয় 3000, এই 3000 রুপে আছে, এই 3000 রুপে, এই 3000, 3050 কয়, আই 3050, আই 50 কয়, আই 3050, আই 50 কয়, আই 3050 রুপে নাই, নাই 3050 রুপে, আই 3050, আই 50 কয়, আই 3050, আই 50 কয়, আই 3050 রুপে নাই, নাই, নাই 3050 রুপে, নাই 3050।
কি অবস্থা, ভালোই আছেন? মোবাইল ভাই
দুই একটা রাখবই। ওই 3050 টাকা। আরে বাজার খারাপ, তোরা কি আছে মাছ কিনা? এই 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 মুখোশ মাছ নেন 150 টাকা।
চাকরি ভাই,
ভাই 1600 কয় 1600, এই 1700 কয় 1700, এই 1700 কয়, এই 1700 কয় 1700, এই 1700 রুপে আছে, এই 1700 রুপে, এই 1700 রুপে আছে, এই 1700 রুপে নাই, নাই 1700 রুপে, এই 1750 কয়, এই 1750, এই 50 কয়, এই 1750, এই 50 কয়, এই 1750 রুপে নাই, নাই বেচালাম রাত বেচালাম কারো, এই 1750 রুপে আছে, এই 1750 রুপে আছে, 1750 কে কইছে? 1750 সারা। এই 1700 টাকা সব
সব
2000 কয় 2000, আই 2000 2100, 2100 2200, আই 2200 2300, আই 150 2400, আই 2400 কয় 2500 কয় 2500, আই 2500 কয়, আই 2500 কয় 2500, আই 2500 কয়, আই 2500 2600, আই 2600 কয় 2600, আই 2600 কয়, আয় 2600 কয়, 2600, আয় 2600 কয়, আয় 2600 রুপে আছে, 2600 রুপে, আয় 2700 কয়, 2700, আয় 2700 কয়, আয় 2800 কয়, 2800, আয় 2900 কয়, আয় 3000 কয়, 3000, আয় 3000 কয়, আয় 3000 রুপে আছে, আয় 3000 রুপে, আয় 3000 রুপে আছে, আয় 3000 রুপে নাই, নাই 3000 রুপে, আয় 3000 রুপে আছে। আর বলে এই মাছ পাইতেন না। 3100, 3100 কয়, 3100, আয় 3100 কয়, আয় 3100 কয়, 3100, আয় 3100 রুপে নাই, নাই 3100 ওরা।
এটা আমগো মাছ। আর এই যে
ভাই 1300 কয় নাই, 1300 রুপে, 1350 কয়, 1350, 50 কয়, 1350, 50 কয়, আছে 50 রুপে, 1350 নাই, 50 রুপে, 1350 আয় নাই, 1350 রুপে নাই, 1350 রুপে। লসবানারা সোবানারা আর মাছ আজকে দিব ফিরি বেড়া মানছে, এ তো দা, এ তো টেয়া রাখতাছি। হ্যাঁ হ্যাঁ
পিরেটা হুদাই
হ্যাঁ, ওই শাকিল বিল্লালের মাছটা লেখ কাল।
মাছ রাখছেন নি?
পিরি দে আবার মাছ রায়।
আহারে, ওই কত কইছেন এখন, কত কইছেন? এই হইল গজার নাইও নাই, 450 রুপে নাই, নাই বলগো 450 ফাঁকা কে ফাঁকা ফাঁকা নিচের কেউ 450 নিবেন?
আরে কেডা এটা সানগ্লাস লাগাইছে?
ও সলিড জেতা, সলিড জেতা নিচের 450 নেন ওরা। এই ইয়া শাকিল কিবরিয়ার মাছ লাখ 450 টাকা। লতিফ কিবরিয়া, গোলাম কিবরিয়া।
ভাই সিরিয়ালে আরো বহুত আছে, আপনি
না ইলিশ মাছ এগো আগে দুই আচ্ছা হোক, অসুবিধা নাই, সিরিয়ালে না অসুবিধা নাই, দেন পায়ে পায়ে বেচলি কন।
ইলিশ মাছ
ইলিশটি কন কত কইছেন? 2000। আয় 2000 কয়, 2000 টাকা, আয় 2000, 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200 টাকা, আয় 2200, আয় 2300, আয় 2300, 2400, আয় 2500, আয় 25 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 25 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, এ বড় ইলিশ, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 25 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2600, আয় 26 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600 টাকা, আয় 2600, আয় 26 কয়, আয় 2600, আচ্ছা 2600 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 26 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় নাই 2600 রুপে, আয় নাই 2600 রুপে, নাই 2600, আয় নাই 2600 রুপে, আয় 2600 কয়, 2600 নাই, 2600 রুপে নাই, 2600 রুপে কইবেন 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আচ্ছা 2700 রুপে দেখ কেলন, আয় 2700 কয়, আয় 2700, আচ্ছা 2700 রুপে, 2700 কইবেন, 2700 রুপে, 2700 রুপে কইবেন, 250 কয়, 250, আচ্ছা 250 রুপে কইবেন, 250 রুপে নাই, জইল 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 হাসানের মাছ 27 জইল।
2200, 2200, 2500।
হ্যাঁ হ্যাঁ দেন, এবারে এক কিলো ডালবেন, ডালেন। এই যে আইন একের মাল, এই একের মালটা কন কত কইছেন কাকা? এটি কত কইছেন কন? কত কইছেন? 1000, 1000 কয়, 1050 কয়।
3900 কয়, আয় 3900, 4000, 4000, আয় 3900 কয়। এটা কি কয়? 5000 টাকা দেনি মাছ। আয় 3900 কয়, আয় 3900, আয় 3900 কয়, আয় 3900, আয় 3900 কয়, আয় 3900, আয় 3900 কয়, আয় না 3900 উপরে নাই। এ আসান এটা দেখ, আয় 3900 কয়, আয় 3900, আয় 3900 কয়। আরে মাছ 5000 দেয়নি বাল, কি মনে হয়। আয় 3900 কয়, 4000, আয় 4000, আয় 4000 কয়, 4000 ইন্দা, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000 টাকা, আয় 4000 কয়, আয় 4000 টাকা, আয় 4000 কয়, আয় নাই 4000 উপরে নাই। লন ব্যাগলন এলেক, এই 4000 টাকা লেখ।
আয় 1550 আছে, আয় কইবেন 1550 রুপে, আয় 1550 নাই, আয় 1550 রুপে আসতে করবেন 1550, আয় 15 টাকা 1550, আয় 1550, আয় 50 টাকা
আবার এই জিলানির মাছ লেখ, 4000 টাকা নগদ, 4000 টাকা নগদ। এই যে কেবার ডাইলা দিছে বাতি যায়। আচ্ছা, আর 1200, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, আয় 1250, আয় 50 কয়, আয় 1300 কয়, আয় 1350, আয় 50 কয়।
আয় 1550 কয়, আয় 1550, আয় 50 টাকা নিবি? হ্যাঁ, আরে এটি নে একটা, 2000 পাইবি নি আজকে বন্ধের বাদ খোলা বাজার দেখা, কালকে আইলে তো 2000 হইতো।
শুনছি ভাই, এমনি দেন 1.5 কেজি।
কইলে কি?
আরে না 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 না, লাগলে তো আমি নিতাম, আমি তো লাগলে আমি নিতাম, কইতাম যে দেন আমার লাগলে হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, বিল্লাল গাজীর মাছ লেখ, 1350 টাকা বিল্লাল গাজীর মাছ, 1350 টাকা।
এখন 1350 টাকা বেচছে।
জন্টু জন্টু। আয় 800 কয়, আয় 800 টাকায় ওরা নেই মাছ হরিয়ার পর টাকা দেন নাম লিখছি। আয় 800 কয়, আয় 800, আয় 850 কয়, আয় 850, আয় 50, এই যে ভাই দিব, আয় 850, আয় 50 কয়, আয় 850, 900, 900 টাটকা ইলিশ 900, এই 900, 850 কয়, আয় 850, আয় 50 কয়, আয় 850, 900, আয় 900 গলন বেগলন। এই দেলু মাঝের মাছ লেখ, দেলু মাঝের মাছ লেখ আসতে, এটা ধরান। এই 900 টাকা নগদ।
কত 18, 18 টাকা, 1800 কয়, 1800, 18 টাকা, 1800, 1800 কয়, 1800, 18 টাকা, 1800, 1800 কয়, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1900, 1900 টাকা, 1900 কয়, 1900, 1900 টাকা, 1900 কয়, 1900, 1900 টাকা, 1900, আর 2000 কয়, 2000 কত কেন? আর 2000 কয়, আর 2000, আর 2 টাকা, আর 2000 কয়, আর 2000, আর 2 টাকা, আর 2000, 100, 100 কম, 100, 2100, 1 টাকা, 2100 কয়, 2100, 1 টাকা, 2100 কয়, 2100, 1 টাকা, 2100, 1 টাকা, 2100, 1 টাকা, 2100, 2100 টাকা, আর 2100, 1 টাকা, 2100, 2100 কয়, 2100, 1 টাকা, 2100 কয়, 2100, 1 টাকা, 2100, 2100 কয়, 2100, 1 টাকা, বস্তা আছে। তারা এমনি আইব লোক আইব। 2100, 1 টাকা, 2100 কয়, 2100, 1 টাকা, 2100, 2100 কয়, 2100, 1 টাকা, 2100 রুপে আছে। আয় 2100 রুপে কইবেন? আয় 2100, আয় না 2100 রুপে, আয় 2100, আয় 2100 রুপে আছে কইবেন গো ভাই একদম। আয় লাগেন, এই লাগেন,
আয় 1200, আয় 1200 টাকা,
আয় আমি অল্প নেবো।
আয় 50, আয় 1250, আয় 50, আয় 1300, আয় 1300, আয় 1300।
আয় 2100 টাকা।
আয় 1300, আয় 1300,
আয় শুক্র আলী মাছ 2100।
আয় 1300, আয় 1300, এরই ব্যক্তি 1300 50 কয়, আয় 1350, আয় 50 কয়, 14, আয় 1350 কয়, চিনে না মানুষ রে, আয় 1350 কয়, আয় 1350, আয় 50 1400, আয় 1400 কয়, আয় 14 টাকা, আয় 1400, আয় 1400 কয়, আয় নাই 1400 নাই, আর বালতি পরে, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, 14 টাকা, আয় 1400 কয়, আয় নাই 1400 নাই, আয় নাই 50, আয় 1400 কয় 50, আছে না এটা কি সাধু মাছ?
600, আয় 6000, আয় 6000 কয় 6000, আয় 6000 টাকা, আয় 6000 কয়, আয় 6000, 6000 টাকা, আয় 6000 কয়, আয় 6000, 6100, 100 টাকা, 6100, 100 কয়, 6100, 100 টাকা, আয় 6100, 100 কয়, 100, 100 টাকা, 6100। আর একটা 2500 টাকা ভালো তো আলাদা 7500 ভাই, 6100 কয়, 100, 100 টাকা।
ইয়া বেলসা কই?
বাকি না একটু ধরে তো সতর্ক করে এই ইলিশ মাছ ধরিস না কেন? আয় 6100 কয়, 150, 50 কয়, 150, 100 টাকা কি টাকা 50 টাকা রাখবেন। আয় 6050, 150 কয়, 6150, 50 টাকা, 6150, 50 টাকা, 6150, 50 কয়, 6150, 50 টাকা, 200, 50, 200, 2 টাকা, 200, 2 টাকা, 500, 6500, 500 টাকা, 6500, 500 কয়, 500, 500 টাকা, 6500, 500 আছে, আর 500, 600, 6 টাকা, 600, 600 কয়, 6600, 6 টাকা, 6600, 6 টাকা, 600, 6 কয়, 6600, 6 টাকা, 6600, ইলিশ, ইলিশ, 6600, 6 টাকা, 6600, 6 টাকা, 6600, 600 কয়, 600, 6 টাকা, 6600, 6 টাকা, 600, 6 টাকা, 600 রুপে আছে, 600 রুপে আছে, 700, 700 টাকা, 700 কয়, 6500, 700 টাকা, 700 ভাই এখন।
আরে 550, আয় 500, আয় 500, এটা দে, আয় 500, 600, টাকা 600 লিখছি।
আয় 6700 টাকা ইলিশ, কোম্পানি 6700 ইলিশ।
আয় 1500 কয় 15 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, খাড়িটা দে বেটা, খাড়ি দে। আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 50 কয়, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, আয় 1600, আয় 1600 কয়, আয় 1600, আয় 150, আয় 50 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1650।
50 রুপে 3600 কয়, 3600 কি কয় এটি? 3600 বেশি কথা মাছ কেতে 6000 টাকা আছে, 3000 টাকা আছে, রাখ রাখ। 3600 কয়, 3600, 3600 কয়, 36, 3700 কয়, 3700, 3700 কয়, 3700 কয়, 37 তুই হর আনতে হর হর। 3700 কয়, 3700, 3700 কয়, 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 3700 আছে, 3700 রুপে, 3800 কয়, 3800, 3800 কয়, 3800 কয়, 3800, 3800 কয়, 3800, 3800 রুপে আছে, আছে 3800 রুপে, 3800 রুপে আছে, 3800 রুপে নাই, নাই 3800 রুপে, তিনবার গো 3800 রুপে আছে। 50 কয়, আয় 3850, আয় 50 কয়, আয় 3850, আয় 50 কয়, আয় 3900 কয়, আয় 3900, আয় 3900 কয়, 3900, আয় 3900 কয়, আয় 3900 রুপে নাই, নাই 3900 রুপে, 4000 কইছেন, 3900 পাইলন। ওই ভাই ব্যাগলন, ওই ভাই ব্যাগলন।
এই 3900 টাকা, 3900 টাকা। মামা একটু সিরিয়ালের রাস্তা নাহলে ঝামেলা আছে। রাজীবের মাছ, রাজীবের মাছ। এই বুয়াটি কন, এই বুয়াটি কন। এই কত পয়সা? আয় 800 কয়, 800, আয় 800 কয়, আয় 800 কয়, 800, আয় 800 রুপে আছে, আয় 50 কয়, আয় 850, আয় 50 কয়, আয় 850 রুপে নাই, নাই 850 রুপে, আয় 850 রুপে নাই, নাই 850, আয় 850 কয়, আয় 850, আয় 50 কয়, আয় 850 রুপে নাই, 900 কে 900, আয় 900 কে 850 কয়, আয় 850 রুপে নাই, নাই 850 রুপে 900, 900, 850, 900, 900, 850 কয়, আয় 850, আয় 50 কয়, আয় 850, আয় 50 কয়, আয় 850 রুপে নাই, নাই 850 রুপে, আয় 850 রুপে নাই, নাই 850 রুপে, 900 কইছেন, 900 কইছেন, 900, 900 কয়, 900 ধরে ভাড়ান। এ রবিকের মাছ 900 টাকা, রবিকের মাছ 900 টাকা।
ব্যাগটা বেরো দেন ভাই, মাছ
হ্যাঁ এদিকন, এদিকন, এদিকন।
নলম ভাই, বাইরে মাছটা বেরো দেন।
1000 কয়, 1000, হ্যাঁ 1000 কয়, হ্যাঁ 1000 কয়, 1000, হ্যাঁ 1050 কয়, হ্যাঁ 1050, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 1050 রুপে আছে, হ্যাঁ 1050 রুপে 1100, 1050 কয়, হ্যাঁ 1050, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 1050 রুপে নাই, নাই 1050 রুপে, হ্যাঁ 1050 কয়, হ্যাঁ 1050, হ্যাঁ 50 কয়, হ্যাঁ 1050, হ্যাঁ 50 কয়, 1050 কয়, হ্যাঁ 1050 রুপে নাই, নাই 1050 রুপে আছে, আয় 1050 রুপে, আয় 1050 রুপে নাই, নাই 1050 রুপে, আয় 1050 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, 4200 টাকা দেন, 4200 টাকা, 4100 টাকা, 4100 টাকা, 1050 রুপে আছে, 1050 রুপে দেবেন না, টাকা দেন, 1050 টাকা দেন। 1050 রুপে কইবেন, 1050 রুপে, 1050 রুপে আছে, 1050, আর 1050 কয়, 1050 কয়, হ্যাঁ 1050 রুপে নাই, নাই 1050 রুপে, 1050 রুপে আছে। এই ধরেন 4100 টাকা, 3900 টাকা। 1050 রুপে আছে, 1050, হ্যাঁ 1050 কয়, হ্যাঁ 1050, হ্যাঁ 50 কয়, শতকরা 5 টাকা। 1050 রুপে আছে।
মাছ নিয়ে 2200 বলে 6,500 7,000 টাকা। আয় 5900, 900 টাকা, 5900, 900 টাকা, আয় 5900, আয় 900 কয়, 5900, 900 টাকা, 5900, 900 কয়, আয় 5900, 900 টাকা, আয় 5900, 900 কয়, আয় 5900, আয় 9 টাকা 900, আয় 900 কয়।
তিনটা ইলিশ 5900, তিনটা কথা 3 কেজির বেশি হইব।
আপনারা হরে কিনেন ভাই, এই মাছ কিনতে না, এই মাছ কিনতে আমার
আয় 1500 টাকা, টাকা 1500 কয়, আয় 1500 টাকা, টাকা, আয় 1600 কয়, আয় 1600, 1700 কয়, আয় 1700,
কত আস্তা কোনো ইলিশ মাছ নাই। কত কইছেন? আয় 3000 কয়, আয় 3000 কয়, 3000, আয় 3100, 32 টাকা, 3200 কয়, 3200, 3200 কয়, 3200, 32 টাকা, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 32 টাকা, 3200, এই এই
বাইরে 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 বাইরে।
আয় 3200, আয় 32 টাকা, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200, আয় 3200 কয়, 3200। এই ভাই এটি হলো ইসা মাছ, সব বাসল নিলিয়া এটিতে 3000 টাকা তু না, এটা 6000। আয় 3200 কয়, আয় 3200 টাকা, আয় 3200, আয় 3200 কয়,
3100 টাকা ডাকতেছে মাছগুলা। দেখি এখানে কি।
ওই ইয়ার মাছটা একটু 2000 1900 রুপে।
সব ভাই আই 1900 রুপিয়া 2000 কে 2000 I 2000 K I 2000 K I 2000 কয় 2000 I 2000 কয় I 2000 কয় 2000 I 2000 কয় 2100 এই 2050 কয় I 2050 I 50 কয় 2050 রুপিয়া নাই আরা
50 দেন। এই দেন, এটা দিয়ে দেয় সব।
এই আরাবাদে ভাই যে 2050 টেলেন মাছ ইয়ার লাগান। এই ইলিশ করা এই ডিমান এই ডিমান কত কইছেন?
এটা
এই কত কইছেন? আই 1500 ভাই 1500 I 1500 পাই I 1500 ভাই 1500
হয় কত কইছেন রাসেল কত? হয় কত কইছেন?
1500 I 1500 পাই I 1500 নাই I 1500 I 1500 ভাই 1500
হয় কত? হয় কত কইছেন? ওই
3200 কয়, 3200, 3200 কয়, আউরা, আয় 3200 কয়, 3200, 32 টাকা, 3200 কয়, 3200। ভাই একা সিসা মাছ, একা সিসা মাছ না। আয় 3200 কয়, একা সিসা। কি কিনতে আইছে? আয় 3200 কয়, আয় 3200, 32 টাকা, 3200, 3200 কয়, 3200, 32 টাকা, 3200 কয়, 3200, 32 টাকা, 3200, 3200 কয়, 3200, 32 টাকা, 3200 কয়, 3200, 32 টাকা, 3200 কয়, 3200, 32 টাকা, 30। এটা একা সিসা মাছ, মামুন, একা সিসা মাছ, এটি কোনো অন্য মাছ নাই, অন্য মাছ নাই। এই আস্তা মাছ, এই আস্তা নিবেন না, 5000 6000 টাকার মাছ, 5-6 হাজার টাকার মাছ না নিলে কি নিবি? 3200 কয়, আর 3200, 3200 টাকা, 3200 কয়, 3200, 32 টাকা। যেটি সারা ইয়া মনে করে না কেন, এটি জীবনে মাছ কিনতে ভালো মাছ। 3200 টাকা।
I 2800 ভাই 2800, I 2800, I 2800, I 2850 কয় I 2850 I 50 কয় I 2850 I 50 কয় আই কাকা যদি সিরিয়াল আছে আমরা সমস্যা নাই, সিরিয়াল যাইলে মাছ আসতাম না। এই 2850 কয় I 2850 I 50 কয় I 2850 I 50 কয়। কি মাছ করেন ভাই? এটা অনেক টিয়া দেন নাই 1550।